একজন মহান আল্লাহর ওলি ছিলেন, সম্ভবত তিনি দিল্লিতে থাকতেন, বহু বছর আগের ঘটনা।
একজন মহান আল্লাহর ওলি ছিলেন, সম্ভবত তিনি দিল্লিতে থাকতেন, বহু বছর আগের ঘটনা।
তো উনার অসংখ্য মুরিদান, মুহিব্বিন, জাকেরান রয়েছিলেন ওনার দরবারে।
উনার অসংখ্য মুরিদান, মুহিব্বিন, জাকেরান রয়েছিলেন ওনার দরবারে।
ওনারা প্রায় সময় ওনার খানকাতে আসতেন, জিকির আজকার করতেন, ওনার কাছ থেকে তরিকার সবক নিতেন এবং আল্লাহ পাকের গোলামি করতেন।
ওনারা প্রায় সময় ওনার খানকাতে আসতেন, জিকির আজকার করতেন, ওনার কাছ থেকে তরিকার সবক নিতেন এবং আল্লাহ পাকের গোলামি করতেন।
এভাবে করে ওনারা সকলেই ওনাদের নফসের চিকিৎসার জন্য ওই আল্লাহর ওলির কাছে যেতেন।
এভাবে করে ওনারা সকলেই ওনাদের নফসের চিকিৎসার জন্য ওই আল্লাহর ওলির কাছে যেতেন।
তো ওই আল্লাহর ওলি প্রায় সময় তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতেন।
তো ওই আল্লাহর ওলি প্রায় সময় তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে যেতেন।
তো অসুস্থ অবস্থায় ওনার মুরিদানরা, ওনার মুহিব্বিনরা যখন দেখতে পেতেন ওনারা আর সহ্য করতে পারতেন না, তখন সবাই ওনার জন্য মোনাজাত করতেন, সাধ্যমতো যতটুকু চিকিৎসা করার দরকার ততটুকু চিকিৎসা করতেন।
অসুস্থ অবস্থায় ওনার মুরিদানরা, ওনার মুহিব্বিনরা যখন দেখতে পেতেন ওনারা আর সহ্য করতে পারতেন না, তখন সবাই ওনার জন্য মোনাজাত করতেন, সাধ্যমতো যতটুকু চিকিৎসা করার দরকার ততটুকু চিকিৎসা করতেন।
তো একদিন এক মুরিদ এসে ওই আল্লাহর ওলিকে বললেন যে, হে আল্লাহর ওলি,
তো একদিন এক মুরিদ এসে ওই আল্লাহর ওলিকে বললেন যে, হে আল্লাহর ওলি,
এই অমুক জায়গার মধ্যে একজন সাধক রয়েছে যে মানুষের দিকে নজর দেওয়া মাত্র তার সমস্ত রোগ তার দেহ থেকে চলে যায়, শুধু তার নজর দেওয়ার মাধ্যমে।
এই অমুক জায়গার মধ্যে একজন সাধক রয়েছে যে মানুষের দিকে নজর দেওয়া মাত্র তার সমস্ত রোগ তার দেহ থেকে চলে যায়, শুধু তার নজর দেওয়ার মাধ্যমে।
কিন্তু সেই সাধক ছিল একজন বিধর্মী, একজন কাফের ছিল।
কিন্তু সেই সাধক ছিল একজন বিধর্মী, একজন কাফের ছিল।
তো কাফের ব্যক্তি, যে একজন বিধর্মী ব্যক্তি, সে এমন সাধনা করেছিল যে সেই সাধনার মাধ্যমে সে যখন কোনো অসুস্থ ব্যক্তির দিকে একটু নজর দিত, একটু আলোকপাত করত, ওই ব্যক্তির রোগ ভালো হয়ে যেত।
তো কাফের ব্যক্তি, যে একজন বিধর্মী ব্যক্তি, সে এমন সাধনা করেছিল যে সেই সাধনার মাধ্যমে সে যখন কোনো অসুস্থ ব্যক্তির দিকে একটু নজর দিত, একটু আলোকপাত করত, ওই ব্যক্তির রোগ ভালো হয়ে যেত।
তো উনি কি রকম সাধনা করেছিলেন?
তো উনি কি রকম সাধনা করেছিলেন?
তো একথা বলার পর যখন আল্লাহর ওলির কাছে একথা বলা হলো, তখন তিনি বললেন, না, ওনার কাছে যাওয়া আমার পক্ষে কোনোদিনও সম্ভব না।
তো একথা বলার পর যখন আল্লাহর ওলির কাছে একথা বলা হলো, তখন তিনি বললেন, না, ওনার কাছে যাওয়া আমার পক্ষে কোনোদিনও সম্ভব না, কারণ ওনার কাছে যদি আমি যাই তাহলে আমার যত মুহিব্বিন মুরিদান আছে এবং আল্লাহ পাকের যত বান্দারা আছে, ইমানদার বান্দারা, তাদের বিশ্বাসের মধ্যে ঘাটতি আসতে পারে যে একজন বিধর্মী ব্যক্তি তিনি মানুষের দিকে তাকানো মাত্রই ওনার
কারণ ওনার কাছে যদি আমি যাই তাহলে আমার যত মুহিব্বিন মুরিদান আছে এবং আল্লাহ পাকের যত বান্দারা আছে, ইমানদার বান্দারা, তাদের বিশ্বাসের মধ্যে ঘাটতি আসতে পারে যে একজন বিধর্মী ব্যক্তি তিনি মানুষের দিকে তাকানো মাত্রই ওনার দেহের রূপ চলে যাচ্ছে, এটা কেমনে হতে পারে?
দেহের রূপ চলে যাচ্ছে, এটা কেমনে হতে পারে?
তখন ওনার দিকে ঝুঁকে যেতে পারে, মানুষ ইমান থেকে বিচ্যুত হতে পারে, অতএব আমি ওনার কাছে যাব না।
তখন ওনার দিকে ঝুঁকে যেতে পারে, মানুষ ঈমান থেকে বিচ্যুত হতে পারে, অতএব আমি ওনার কাছে যাব না।
এই বলে যতবার অসুস্থ হন ওনার মুরিদান অনেক সময় বলেন, কিন্তু উনি আর কখনো যান না।
এই বলে যতবার অসুস্থ হন ওনার মুরিদান অনেক সময় বলেন, কিন্তু উনি আর কখনো যান না।
তো একদিন এই আল্লাহর ওলি জিকির করা অবস্থায় জিকির করতে করতে এক পর্যায়ে একটু বেশি অসুস্থ হয়ে গেছেন, যে এতটাই অসুস্থ হয়ে গেছেন যে তিনি বেহুশ হয়ে গেছেন।
তো একদিন এই আল্লাহর ওলি জিকির করা অবস্থায় জিকির করতে করতে এক পর্যায়ে একটু বেশি অসুস্থ হয়ে গেছেন, যে এতটাই অসুস্থ হয়ে গেছেন যে তিনি বেহুশ হয়ে গেছেন।
তো বেহুশ হয়ে যাওয়ার পর ওনার যেই মুরিদানরা রয়েছিল ওনারা সবাই আকুল হয়ে গেছেন এবং ওনারা কি করবেন তা বুঝে পাচ্ছিলেন না।
তো বেহুশ হয়ে যাওয়ার পর ওনার যেই মুরিদানরা রয়েছিল ওনারা সবাই আকুল হয়ে গেছেন এবং ওনারা কি করবেন তা বুঝে পাচ্ছিলেন না।
তখন সবাই সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে ওই সাধকের কাছে নিয়ে গেলেন যে আমরা আমাদের হযরতকে, আমাদের পীর সাহেবকে বাঁচাতে হবে, অতএব আমরা সবাই উনার কাছেই নিয়ে যাই।
তখন সবাই সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে নিয়ে গেলেন যে আমরা আমাদের হযরতকে, আমাদের পীর সাহেবকে বাঁচাতে হবে, অতএব আমরা সবাই উনার কাছে নিয়ে যাই।
তখন এই আল্লাহর ওলিকে ওই বিধর্মী ওই কাফের সাধকের কাছে নিয়ে গেলেন।
তখন এই আল্লাহর ওলিকে ওই বিধর্মী ওই কাফের সাধকের কাছে নিয়ে গেলেন।
আর ওই কাফের সাধক যখন উনার দিকে আলোকপাত করলেন, উনাকে দেখলেন, চিকিৎসা করলেন, সাথে সাথে আল্লাহর ওলি সুস্থ হয়ে গেলেন।
আর ওই কাফের সাধক যখন উনার দিকে আলোকপাত করলেন, উনাকে দেখলেন, চিকিৎসা করলেন, সাথে সাথে আল্লাহর ওলি সুস্থ হয়ে গেলেন।
তো যখন এই ঘটনা ওই আল্লাহর ওলির মুরিদানরা দেখতে পেলেন, উনাদের মধ্যে একটা খুশির সাথে হতাশাও কাজ করতে শুরু করলো যে এটা কিভাবে সম্ভব হতে পারে যে একজন কাফের সাধক তিনি চাওয়া মাত্র, উনি দেখা মাত্র তিনি সুস্থ হয়ে গেলেন।
তো যখন এই ঘটনা ওই আল্লাহর ওলির মুরিদানরা দেখতে পেলেন, উনাদের মধ্যে একটা খুশির সাথে হতাশাও কাজ করতে শুরু করলো যে এটা কিভাবে সম্ভব হতে পারে যে একজন কাফের সাধক তিনি চাওয়া মাত্র, উনি দেখা মাত্র তিনি সুস্থ হয়ে গেলেন।
তো ওই আল্লাহর ওলি যখন সুস্থ হলেন, হওয়ার সাথে সাথে সকলের উপর একটু রাগান্বিত হলেও উনি ওই সাধকের সাথে কথাবার্তা শুরু করলেন।
তো ওই আল্লাহর ওলি যখন সুস্থ হলেন, হওয়ার সাথে সাথে সকলের উপর একটু রাগান্বিত হলেও উনি ওই সাধকের সাথে কথাবার্তা শুরু করলেন।
তখন ওই সাধককে বললেন যে আপনি কি এমন সাধনা করেছেন, যে আপনার জীবনে কি এমন সাধনা রয়েছে যে সাধনার কারণে আপনি মানুষের দিকে আলোকপাত করার সাথে সাথে তাদের রোগ ভালো হয়ে যায়, তাদের অসুস্থতা কেটে যায়, আপনি কি এমন সাধনা করেছেন?
তখন ওই সাধককে বললেন যে আপনি কি এমন সাধনা করেছেন, যে আপনার জীবনে কি এমন সাধনা রয়েছে যে সাধনার কারণে আপনি মানুষের দিকে আলোকপাত করার সাথে সাথে তাদের রোগ ভালো হয়ে যায়, তাদের অসুস্থতা কেটে যায়, আপনি কি এমন সাধনা করেছেন?
তখন ওই বিধর্মী সাধক আল্লাহর ওলিকে যে উত্তরটা দিয়েছিলেন যে আমি আমার গুরুর থেকে যে শিক্ষা নিয়েছি, তিনি বলেছিলেন যে তোমার যেটা করতে ইচ্ছা করে তুমি সেটা করবে না, এবং যেটা করতে ইচ্ছে করে না তুমি সেটা করবে।
তখন ওই বিধর্মী সাধক আল্লাহর ওলিকে যে উত্তরটা দিয়েছিলেন যে আমি আমার গুরুর থেকে যে শিক্ষা নিয়েছি, তিনি বলেছিলেন যে তোমার যেটা করতে ইচ্ছা করে তুমি সেটা করবে না, এবং যেটা করতে ইচ্ছে করে না তুমি সেটা করবে।
আর সেই কথা থেকে আমি যখন থেকে সেই কথার আমল শুরু করলাম, আমার মন যা চায় আমি তা করি না, এবং আমার মন যা চায় না আমি তাই করি।
আর সেই কথা থেকে আমি যখন থেকে সেই কথার আমল শুরু করলাম, আমার মন যা চায় আমি তা করি না, এবং আমার মন যা চায় না আমি তাই করি।
এই আমার গুরুর এই কথার উপরে আমি যেদিন থেকে আমল করা শুরু করলাম, সেদিন থেকে আমার মধ্যে এই আধ্যাত্মিক ক্ষমতা আস্তে আস্তে বাড়তে থাকলো।
এই আমার গুরুর এই কথার উপরে আমি যেদিন থেকে আমল করা শুরু করলাম, সেদিন থেকে আমার মধ্যে এই আধ্যাত্মিক ক্ষমতা আস্তে আস্তে বাড়তে থাকলো।
আমার ভিতরে এই আধ্যাত্মিক ক্ষমতা বাড়তে থাকলো।
আমার ভিতরে এই আধ্যাত্মিক ক্ষমতা বাড়তে থাকলো।
এক পর্যায়ে আমার মধ্যে এই আধ্যাত্মিক ক্ষমতা আসলো যে আমি মানুষের দিকে একটু তাকানো মাত্রই, মানুষের একটু সেবা করা মাত্রই সে রোগমুক্ত হয়ে যায়।
এক পর্যায়ে আমার মধ্যে এই আধ্যাত্মিক ক্ষমতা আসলো যে আমি মানুষের দিকে একটু তাকানো মাত্রই, মানুষের একটু সেবা করা মাত্রই সে রোগমুক্ত হয়ে যায়।
তখন আল্লাহর ওলি উনাকে বললেন যে তাহলে আপনি যখন এত কিছু সাধন করেছেন, তাহলে আপনি ইসলাম কেন কবুল করছেন না?
তখন আল্লাহর ওলি উনাকে বললেন যে তাহলে আপনি যখন এত কিছু সাধন করেছেন, তাহলে আপনি ইসলাম কেন কবুল করছেন না?
যে আপনি এখনো কোনো ঈমান কেন কবুল করছেন না?
যে আপনি এখনো কেন ঈমান কেন কবুল করছেন না?
তখন তিনি বললেন, না, আমি ঈমান কবুল করতে পারবো না, কারণ আমার বিশ্বাস হচ্ছে এটা, অতএব আমি আল্লাহকে বিশ্বাস করতে পারবো না।
তখন তিনি বললেন, না, আমি ঈমান কবুল করতে পারবো না, আমার বিশ্বাস এটা, অতএব আমি আল্লাহকে বিশ্বাস করতে পারবো না।
তখন ওই আল্লাহর ওলি সাথে সাথে ওই বান্দাকে, ওই সাধককে উঠে বললেন যে আপনিই না বললেন আপনার গুরুর আপনার জন্য নসিহত ছিল যে তোমার মন যা চায় তুমি তা করবে না, এবং মন যা চায় না তুমি তাই করবে।
তখন আল্লাহর ওলি সাথে সাথে ওই বান্দাকে, ওই সাধককে উঠে বললেন যে আপনি না বললেন আপনার গুরুর আপনার জন্য নসিহত ছিল তোমার মন যা চায় তুমি তা করবে না এবং মন যা চায় না তুমি তাই করবে।
তাহলে এখন যখন আপনার মন চাইছে না আপনি ইসলাম কবুল করেন, আপনি ঈমান কবুল করেন, আপনি আল্লাহর উপর ঈমান আনেন, তাহলে আপনি তার বিপরীত কেন করছেন না?
তাহলে এখন যখন আপনার মন চাইছে না আপনি ইসলাম কবুল করেন, আপনি ঈমান কবুল করেন, আপনি আল্লাহর উপর ঈমান আনেন, তাহলে আপনি তার বিপরীত কেন করছেন না?
তাহলে তো আপনার গুরুর আপনি সঠিক শিষ্য হতে পারলেন না, আপনার সেই দর্শনের উপর আপনি ঠিক থাকতে পারলেন না।
তাহলে তো আপনার গুরুর আপনি সঠিক শিষ্য হতে পারলেন না, আপনার সেই দর্শনের উপর আপনি ঠিক থাকতে পারলেন না।
একথা বলার পর পর ওই সাধক সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
একথা বলার পর ওই সাধক সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তো এই যে এত লম্বা ঘটনাটা আমরা শুনতে পারলাম, এই ঘটনাটা রয়েছে হাকিমুল উম্মত যাকে বলা হয় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, উনার একটা কিতাব থেকে এই ঘটনাটা আমি আপনাদের কাছে পেশ করেছি।
তো এই যে এত লম্বা ঘটনাটা আমরা শুনতে পারলাম, এই ঘটনাটা রয়েছে হাকিমুল উম্মত যাকে বলা হয় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনার একটা কিতাব থেকে এই ঘটনাটা আমি আপনাদের কাছে পেশ করেছি।
তো এই ঘটনার মাধ্যমে আমরা যা শিক্ষা অর্জন করতে পারি যে এই যে নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেছেন যে মুতু আন ক্বাবলা তামুতু, তোমরা মরার আগেই মরে যাও, মৃত্যুবরণ করার আগেই তোমরা মরে যাও।
তো এই ঘটনার মাধ্যমে আমরা যা শিক্ষা অর্জন করতে পারি যে এই যে নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বলেছেন যে মুতু আন ক্বাবলা তামুতু, তোমরা মরার আগেই মরে যাও, মৃত্যুবরণ করার আগেই তোমরা মরে যাও।
এই হাদিসের আমলটা যদি আপনি করতে চান, এই হাদিসের আমল পরোক্ষভাবে ওই বিধর্মী সাধক পরোক্ষভাবে এই হাদিসের আমলটা করার কারণে সে এত বড় একটা সাধকে পরিণত হয়ে গেছে।
এই হাদিসের আমলটা যদি আপনি করতে চান, এই হাদিসের আমল পরোক্ষভাবে ওই বিধর্মী সাধক পরোক্ষভাবে এই হাদিসের আমলটা করার কারণে সে এত বড় একটা সাধকে পরিণত হয়ে গেছে।
তাহলে আমরা যারা আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, আমার নবীর উপর ঈমান এনেছি, আমরা যদি এই হাদিসের উপর আমল করি, আমার নফস যা চায় আমি তা করব না, এবং আমার নফস যা চায় না আমি সেটাই করব।
তাহলে আমরা যারা আল্লাহ পাকের উপর ঈমান এনেছি, আমার নবীর উপর ঈমান এনেছি, আমরা যদি এই হাদিসের উপর আমল করি, আমার নফস যা চায় আমি তা করব না, এবং আমার নফস যা চায় না আমি সেটাই করব।
আমার নফস চায় আমি নামাজ পড়ব না, কিন্তু আমি আমার নফসের বিরুদ্ধে গিয়ে নামাজ পড়ব।
আমার নফস চায় আমি নামাজ পড়ব না, কিন্তু আমি আমার নফসের বিরুদ্ধে গিয়ে নামাজ পড়ব।
আমার নফস চায় আমি গুনার কাজ করব, আমি সুদ খাবো, কিন্তু আমার নফসের বিরুদ্ধে গিয়ে আমি সুদ খেলাম না।
আমার নফস চায় আমি গুনার কাজ করব, আমি সুদ খাবো, কিন্তু আমার নফসের বিরুদ্ধে গিয়ে আমি সুদ খেলাম না।
আমার নফস চায় আমি অযথা সময় নষ্ট করার মাধ্যমে আমার জীবন ধ্বংসের দিকে ঠেলে দিব, কিন্তু আমি আমার নফসের, যেহেতু এখানে আমরা ছাত্র ভাইরা আছি, যে আমার নফস চায় না আমি পড়াশোনা করি, কিন্তু আমার নফসের বিরুদ্ধে গিয়ে আমি পড়াশোনা করব।
আমার নফস চায় আমি অযথা সময় নষ্ট করার মাধ্যমে আমার জীবন ধ্বংসের দিকে ঠেলে দিব, কিন্তু আমি আমার নফসের, যেহেতু এখানে আমরা ছাত্র ভাইরা আছি, যে আমার নফস চায় না আমি পড়াশোনা করি, কিন্তু আমার নফসের বিরুদ্ধে গিয়ে আমি পড়াশোনা করব।
আমার নফস চায় আমি সুদ খাবো, ঘুষ খাবো, অর্থাৎ আল্লাহ পাকের যত পাপাচারমূলক, আল্লাহ পাকের হুকুমের যত বিরোধী কাজ আছে, যেগুলো করার মাধ্যমে আমাদের আমলনামার মধ্যে গুনাহ আসে, সেই কাজগুলোই দেখবেন আপনার নফস, আমার নফস, আমাদের নফস, যেটা নফসে আম্মারা বলা হয়, সে আমাদের নফস আমাদেরকে প্ররোচিত করে, গুনাহের কাজ করার জন্য আমাদেরকে প্ররোচিত করে।
আমার নফস চায় আমি সুদ খাবো, ঘুষ খাবো, অর্থাৎ আল্লাহ পাকের যত পাপাচারমূলক, আল্লাহ পাকের হুকুমের যত বিরোধী কাজ আছে, যেগুলো করার মাধ্যমে আমাদের আমলনামার মধ্যে গুনাহ আসে, সেই কাজগুলোই দেখবেন আপনার নফস, আমার নফস, আমাদের নফস যেটা নফসে আম্মারা বলা হয়, সে আমাদের নফস আমাদেরকে প্ররোচিত করে, গুনাহের কাজ করার জন্য আমাদেরকে প্ররোচিত করে।
মিথ্যা বলতে মজা লাগে, আমাদের সুদ খেতে ভালো লাগে, ঘুষ খেতে ভালো লাগে, চুগলখড়ি করতে, মানুষের গীবত করতে, এই সমস্ত কিছুই হচ্ছে দেহের, আমাদের রুহের অসুস্থতা, আমাদের রুহের বেমার।
মিথ্যা বলতে মজা লাগে, আমাদের সুদ খেতে ভালো লাগে, ঘুষ খেতে ভালো লাগে, চুগলখড়ি করতে, মানুষের গীবত করতে, এই সমস্ত কিছুই হচ্ছে দেহের, আমাদের রুহের অসুস্থতা, আমাদের রুহের বেমার।
যে আমার নফস চায় মানুষের গীবত শেখায়েত করি,
যে আমার নফস চায় মানুষের গীবত শেখায়েত করি,
আরেকজনকে নিয়ে আমি হিংসা করি, কারো লাভ হয়ে যাচ্ছে, কারো সম্মান বেড়ে যাচ্ছে, আমরা সেটা নিয়ে হিংসা করি।
আরেকজনকে নিয়ে আমি হিংসা করি, কারো লাভ হয়ে যাচ্ছে, কারো সম্মান বেড়ে যাচ্ছে, আমরা সেটা নিয়ে হিংসা করি।
এই যে বিষয়গুলো, এগুলোই হচ্ছে আমাদের অন্তরের বেমার, আমাদের অন্তরের রোগ।
এই যে বিষয়গুলো, এগুলোই হচ্ছে আমাদের অন্তরের বেমার, আমাদের অন্তরের রোগ।
তো এই যে আমাদের অন্তরের রোগগুলো রয়েছে, এগুলো যখন শয়তানের প্ররোচনায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে যখন আমরা করতে যাই, তখন যখন আমার নফসকে আমি নফসের সাথে যুদ্ধ করে, নফস যা চায় তা না করে, আমার নফস যা চাইছে না, অর্থাৎ নামাজ পড়তে চাইছে না এবং আমি নামাজে চলে আসলাম, এই কাজটা যখন আমরা করতে পারবো, তখনই আমরা এই জগৎ বিখ্যাত মহান আল্লাহর ওলিদের কাতারে আমাদের নামটুকু লিখিয়ে ফেলতে পারবো।
তো এই যে আমাদের অন্তরের রোগগুলো রয়েছে, এগুলো যখন শয়তানের প্ররোচনায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে যখন আমরা করতে যাই, তখন যখন আমার নফসকে আমি নফসের সাথে যুদ্ধ করে, নফস যা চায় তা না করে, আমার নফস যা চাইছে না, অর্থাৎ নামাজ পড়তে চাইছে না এবং আমি নামাজে চলে আসলাম, এই কাজটা যখন আমরা করতে পারবো, তখনই আমরা এই জগৎ বিখ্যাত মহান আল্লাহর ওলিদের কাতারে আমাদের নামটুকু লিখিয়ে ফেলতে পারবো।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।